আর্থিক অনটনে পারিবারিক সমস্যা, গলায় ফাঁস দিয়ে প্রাণ দিলেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে দৌলতাবাদ থানার ফাঁসিতলা এলাকায়। নিহত ব্যক্তির নাম গৌসল আজম সরকার। সকালে স্ত্রী ঘরে ঝুলন্ত দেহ দেখতে পান। খবর পেয়ে দৌলতাবাদ থানার পুলিশ এসে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Daulatabad থানার ফাঁসিতলা এলাকার বাসিন্দা গৌসল আজম সরকার বেশ কিছুদিন ধরে আর্থিক সমস্যায় ছিলেন। মেয়ের সঙ্গে অশান্তিও চলছিল। শুক্রবার সকালে ঘর থেকে উদ্ধার হয় তার ঝুলন্ত দেহ। স্ত্রী ঘরে ঝুলন্ত দেহ দেখতে পান। খবর পেয়ে দৌলতাবাদ থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। শোকের ছায়া পরিবারে।
পারিবারিক অশান্তি, টাকা পয়সা নিয়ে একটা অশান্তি, যে আজকে রাত্রি পাঁচটা, সকাল পাঁচটা দশ মিনিটে উনি গলায় দড়ি দিয়েছিলেন ফ্যানের সঙ্গে গামছা দিয়ে। হুম, সাময়িক টাকা পয়সার একটু ইয়ে ছিল, পারিবারিক ছেলে মেয়ের সাথে একটু ইয়ে ছিল, হুম, অশান্তি ছিল, টাকা পয়সা নিয়ে ডিলারি, টাকা পয়সা ছিল না।
ছেলে মেয়ের সাথে অশান্তি, টাকা পয়সা নিয়ে। হুম হুম।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।